ফ্রেন্ডস, দাদুর কাজ, আমি তো বাড়ি থাকতেই পারছি না, তোমরা তো দেখতে পেলে সকালে তো মানে 80-90 বার আমার আসা হয়ে গেছে। তো দেখো এখন আমরা এই যে শাক বাছবো, তার জন্য সমস্ত শাক নামাচ্ছি। তো শাকগুলো তো আমার বাবাকে টাক হয়ে পুরো একদম ইয়ং ইয়ং লাগছে, চুল ছিল তো চুল টুল সব সাদা হয়ে গেছিল।
বাবা ধরে না নোংরা।
কি হয়েছে, মন খারাপ? কোনো মন খারাপ করার দরকার নেই, দাদু কালকে খাবে সব। Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুবই ভালো আছো। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করছি। তো কথাটা হচ্ছে এই, এখন ঘড়িতে বাজে 3টে, ঠিক আছে? তো দুপুরের পর প্রায় বিকেল হতেই চলো। তো আমি এই যা স্নান করলাম, মাথায় শ্যাম্পু করলাম। তো আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমাদের বাড়িতে আমার দিদা শাশুড়ি এসেছে, মানে আমার শাশুড়ি মায়ের মা। তো ওনার শরীরটা খুবই খারাপ, যার জন্য আমাদের বাড়িতে এসেছে। আর এদিকে আমার শ্বশুর মশাইয়ের শরীরটা খুব খারাপ। তো সকাল থেকে আমি মানে কালকে যে ওই বাড়ি থেকে এসেছি, তারপর এখনও ওই বাড়ি একটুও যেতে পারিনি। তো সকাল থেকে মা ফোন করছিল, কিন্তু বাড়িতে এতটাই কাজের চাপ, আর বাড়িতে যদি দুটো অসুস্থ মানুষ থাকে তাহলে কাজটা আরও কতটা বেড়ে যায় সেটা আর বলার নয়। তো যাই হোক, আমি এখন যাচ্ছি। তো আমাকে তো শ্বশুর বাড়িটা আগে দেখতে হবে, তাই তো? তারপর তো বাবার বাড়ি, যেহেতু বিয়ে হয়ে গেছে এখন। তো যাই হোক, আমি এখন যাচ্ছি আমার বাবার বাড়িতে। তো বাবা তো রাত 4টের সময় নাকি বাজার করতে গেছিলো, তো সেখান থেকে সমস্ত জিনিসপত্র কিনে এনেছে বাবা কাকারা সকলে মিলে। তখন সেগুলোকেই কাটাকাটি করতে হবে, যার জন্য। তো কালকে হয়ে গেছে ঘাট কাজ, মানে শ্রাদ্ধ অনুষ্ঠান হয়ে গেছে, আর আজকের দিনটা হচ্ছে জিরন। তো যাই হোক, চলো আমি এখন যাবো, কি কি কাজ বাজ আছে সে সমস্ত কিছু করবো। রাস্তায় আস্তে আস্তে আমাদের আবার রাজদীপের সাথে দেখা হয়ে গেল, আর মামা ভাগ্নের তো খুব মিল। তো যাও শোনো, তুমি মামার কাছে যাও। আর এই যে দেখো আমাদের এই বাড়িটাতে হবে দাদুর খাওয়া দাওয়া। আর এই যে হচ্ছে আমাদের বাড়ি, এই যে হচ্ছে প্যান্ডেলের গেট, তো যেটা তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তো চলো দেখি সকলে কি করছে। তো আমার বাবাকে তো যখনই দেখছি হিসাবপত্র নিয়ে ব্যস্ত, তো এখনো সেই হিসাবপত্রই করছে। আর দেখো সকাল থেকে আসতে পারিনি, চেয়ার টেবিল চলে এসছে, কত বাজারঘাট হয়ে গেছে। তো চলো দেখি কি কি কাজ আছে বাড়িতে। বাবা সকাল থেকে এই যে টাইম হলো তোমাদের বাড়িতে আসার, তাহলে ভাবো ওই যে আবার কোথায় হ্যালো করছে।
হ্যালো, ভূষণ আছে?
আচ্ছা রাধুনিকে ফোন করছে,
কোথায় গেছে? তো বিশেষ দরকার ছিল স্যার,
এখন আবার কি বিশেষ দরকার,
সে শুক্তো করার জন্য সাদা বেগুন পাচ্ছি না খুঁজে, এখন কালো বেগুন তো কি করা যায়, কালো বেগুন নাহলে তো হয় না।
ওরে জ্বালা। তো যাই হোক, এখন এইখানে দেখো শাক আনা হয়েছে, মানে শ্রাদ্ধ অনুষ্ঠানে তো শাক দিতে হয়, যার জন্য এই যে হচ্ছে সেই শাক।
হ্যাঁ, সেটা একটু শুনিয়ে নিতাম আমাদের রান্নির কাছে।
তো কত শাক এখানে, তো সব সমস্ত শাক বাছা হবে, আদা ছাড়ানো হবে, রসুন ছাড়ানো হবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
তো কোনো কিছুই তো দেখছি না, কারোর কোনো নড়াচড়াও নেই, তো কি করছে জানি না।
একটু পরে ফোন করলে ভালো না?
তো যাই হোক, এই সমস্ত কিছুই করতে হবে এখন।
ঠিক আছে।
আর কথায় বলে না, যার যেটা কাজ। তো দুপুর 1টার সময় ঘুমিতে উঠে আমাদের বাড়ি গেছিলি, তাই তো? তারপরে স্নান করে এসে এখন এই যে খাবার, ওরে কত রকমের খাবার,
জবেতে মা কাকিমারা হচ্ছে ওই কাজ করা শুরু করেছে, আমি কাজ করছি না, প্রথম কথা ঘুমাচ্ছি খাচ্ছি, আর দুপুরবেলা এখন নিরামিষ, তার জন্য খাবো না বলে এত খাবার নিয়ে এসেছে, এগুলো খাবো।
আর
খাবার দে, খাবার দে।
ভগবান তুই পারবি।
এই অর্ককে তুই দিলি না?
না খাবো না।
খাবে না তোর খাবার আমার অর্ক।
আমার দে না কিছু একটা।
তো কাজ বাজ তো করতে হবে, আমার ডাকলি বড়দি কাজ আছে, তো কখন হবে এই সমস্ত কাজ?
করবো এবারে এগুলো খেয়ে দে।
আর ডাক দাও পাড়া থেকে।
এ দি
তো আমার বাবাকে টাক হয়ে পুরো একদম ইয়ং ইয়ং লাগছে। চুল ছিল তো, চুল টুল সব সাদা হয়ে গেছিল, তখন মনে হচ্ছিল অনেক বয়স, তখন চুল টুল ফেলে পুরো মনে হচ্ছে ইয়ং। তো দাদু চলে যাওয়াতে আমার বাবা পুরোই ভেঙে পড়েছে, বড় ছেলে বলে কথা। তো এখন কাজকর্ম সব করতে হবে। তো বাড়িতে এসে আমি যাকে প্রথমে খুঁজি সে হচ্ছে মা। তো মাকে আমি এখনো খুঁজে পাচ্ছি না যে আমার মা জননী কোথায়। তো মা হচ্ছে মানে বাগানে। গরম পড়লে আমাদের বাড়িতে এত মানে রোদ্দুরের তাপ যে কেউ বাড়িতে থাকতে পারে না, যার জন্য সকলে ওই আম বাগানটাতেই থাকে। তো আগে তো কদিন ঘুম থেকে উঠে আগে মায়ের বাড়িতে চলে আসছিলাম, মায়ের সঙ্গে দেখা হচ্ছিল। তো এখন এই যে আমার মাম্মি হচ্ছে বাগানে বসে আছে, তো চলো যাই। ছোট মামা, তো আমাদের বাড়িতে একের পর এক যেন মৃত্যু লেগেই আছে। প্রথমে চলে গেল আমার বাংলাদেশের দিদা, তো তারপরে গেল এই যে দাদু, আর এখনও দুজনের শরীর খারাপ, কি যে হচ্ছে বুঝতেই পারছি না। আগে যখন ছোট ছিলাম তখন কেউ মারা গেলে অতটা বুঝতে পারতাম না। আমার দাদু মারা গেছে, আমার বয়স তখন 5 বছর, তো তখন অতটা কষ্ট বুঝতে পারিনি, কারণ তখন শুনেছিলাম যে হ্যাঁ মারা গেছে আমার বাংলাদেশের দাদু, মানে আমার মায়ের বাবা। আর এখন যেটা মনে হয় সেটা হচ্ছে আমার বাবার বাবা। তো তখন মানে কষ্টটা অতটা বুঝতে পারিনি, কারণ তখন কিছু বুঝতাম না। তো এখন অনেকটাই বুঝি, তো যার জন্য কষ্টটা একটু বেশি হচ্ছে। তো দেখো এখন আমরা এই যে শাক বাছবো, তার জন্য সমস্ত শাক নামাচ্ছি। তো শাকগুলো
বাবা ধরে না, নোংরা করো না, খালি পায়ে উঠিস না, পরে নিচেতে ঘুরে এবার পরে খালি পায়ে উঠবে।
শাকগুলো সেই রাত্রিবেলা আনা, পুরো এর ভিতরে কেমন পচে পচে মতো
হ্যাঁ
আর ওইদিকেও কাটাকুটি শুরু হয়ে গেছে।
লাগছে।
থাক তাহলে।
আমাদের বাড়িতে আজকে পুরো চাঁদের হাট, আমরা সকলে মিলে এখন কাজ করবো, দাদুর কাজ।
আমি মোটরসাইকেল নিয়ে যাবো।
এই গুড়া কেটে কেটে দেয় আমি বাস। হ্যাঁ তুমি তাহলে একটু বসে।
দাদা তুমি এদিকে এসো, এদিকে এসো, কাজ করবো।
এ আর কিছু কাটার নেই?
দাদা দাদা এদিকে এসো, এই
হ্যাঁ আদা রসুন এক এক করে কাটলে
আমি শাক কাটবো না, আমি আদা রসুন কাটছি।
দেখো, এই দেখো, এই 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 এই
কেন?
শাক আমার ভালো লাগে না কাটতে।
দেখো।
আমাদের বাড়িঘর দেখে তোমরা হয়তো একটা জিনিস খুব ভালোভাবে বুঝতে পেরে গেছো যে আমাদের বাবার বাড়ির অবস্থা কিন্তু খুব একটা ভালো না। হ্যাঁ, এটা বলবো না যে খুবই গরিব, ওরা ঠিকমতো খেয়ে পরে ঠিকঠাকভাবে চলতে পারে, তবে এই নয় যে অনেক টাকা আছে। তো দাদুর কাজটা করার জন্য অনেক টাকা পয়সারই দরকার। তো আমার বাবা কাকারা সকলেই তাদের মানে যেটুকু সঞ্চয় ছিল সবটুকু দিয়ে দাদুর কাজটা করতে চাইছে, কারণ আমার বাবা কাকারা আমার দাদুকে বড্ড বেশি ভালোবাসে। যতই বড় হয়ে যাক না কেন এখনও পর্যন্ত কোনো কাজ করতে গেলে আমার বাবা কাকারা দাদুর কাছ থেকে পারমিশন নিয়েই তবে করতো। এখনকার যুগে এরকম ছেলেরা সত্যি দেখতে পাওয়া যায় না, তার জন্যই আমার বাবা কাকাদের প্রচুর কষ্ট হচ্ছে আমার দাদুর জন্য। তো ফ্রেন্ডস ওইখানে কিছুটা কাজ বাজ করে বাড়ি চলে আসলাম। তো আমি বাবার বাড়ি থেকে শুনতে পাচ্ছি যে ওই যে গরু ডাকছে, মানে 4টে বেজে গেছে, ওনার খাওয়ার টাইম হয়ে গেছে, যার জন্য ডাকছে। তো আমি আসলাম, এই যে ছাগল গরু সবাইকে খেতে দেবো, দিয়ে তারপরে আবার যাব কাজ বাজ করতে। তো বাবা কি জানি এখন হয়তো শুয়ে আছে, আর আমার শাশুড়ি মা দোকানে আছে। বাবার শরীরটা খুবই খারাপ। তো ওইটা হচ্ছে মাহির সোনা ছাগল, দেখো সবাই। তো যাই হোক সোনা, এখন তাহলে আমি গরুকে খেতে টেতে দেবো, ঠিক আছে?
ওই দেখো কি একটা পেরে।
লাউ পেরে নেছে, খিদে পেয়ে গেছে সবার। তো দেখো এখানে লাউ রয়েছে, লাউটা পেরে নেছে, ওর মনে হয় ভীষণ খিদে পেয়ে গেছে। আর ওই যে অর্ক ওদিকে দুই চেলা চামুন্ডা সারাক্ষণ আমার পিছনে পিছনে ঘুরে বেড়ায়, দুই চেলা।
3 2।
এত বড় বালতির জল আমি নিয়ে যেতে পারি না, কষ্ট হয়ে যায় বাবা গো। তার জন্য একটুখানি কেটে রাখলাম।
এতটাই তো নিয়ে যেতে পারছি না, জলটা দেখাই দিচ্ছি। দেখো এই ঠাকুরদের একবার দেখো।
কেন গো ক্যামেরা অন করলে তোমাদের রাগ হয় কেন? বন্ধ করে দেবো ইউটিউব, সেটাই তো চাও। তো এখন আমার বর দেখো ম্যাগি করে এনে আমাকে খেতে বলছে, অর্ধেক খাওয়া হয়ে গেছে। তো তাকাও বাবা বাবা রে, কি অ্যাটিটিউড, অ্যাটিটিউড দেখো একটুখানি। খাবো না, যাও তোমার ম্যাগি। তো বউটা যে এত কাজ বাজ করছে, নিজে ম্যাগি করে খাচ্ছে। খাও খাও, কষ্ট। তো এখন ফ্রেন্ডস আমাদের একটাও শর্ট ভিডিও নেই, যার জন্য এখন দুটো শর্ট ভিডিও করব। ভিডিও বানিয়ে আবার যাবো ওই বাড়িতে। ওই বাড়িতে প্রচুর কাজ গাইস। কালকে যেহেতু বুঝতে পারছো খাওয়া দাওয়ার একটা অনুষ্ঠান, তো প্রায় 400 লোকের আয়োজন, তো সেখানে কত কাজ থাকতে পারে সেটা তো তোমরা বুঝতে পারছো। তো সকাল থেকে আমি যেহেতু যেতে পারিনি, অর্ধেক কাজ ওরা করে নিয়েছে, তো এখন শুধু সবজিগুলোই কাটা হবে। তো সেই সমস্ত কিছু করবো। তো বাড়িতে আমার কাজ করা হয়ে গেছে, গরু ছাগলকে খেতে দিয়ে নিলাম, কিন্তু কিছু থালা বাসন আছে সেগুলোকে ধোবো, ধুয়ে তারপরে আবার ওই বাড়িতে যাবো। তো তুমি এখন এখানে বসে বসে পাহারা দিবা কে কটা জল নিল, ঠিক আছে? তা রুগী কি একটু সুস্থ হয়েছো? দিদা আমাদের বাড়ি আসলে সুস্থ হয়ে যায় বলো। চলো আমরা এখন আবার রওনা দিচ্ছি মামার বাড়ি। তো আমার কাজ হচ্ছে একবার এ বাড়ি আর একবার ও বাড়ি। তো আবার আমি ওই বাড়িতে যাচ্ছি দেখি। আর
আর আমরা হলো টুরু।
তোর আমার চেলাবেলা, আমি যেখানে যাবো সেইখানে যাবি। তো যাই দেখি কাটাকুটি কত দূর হলো। আমি আবার বেশিক্ষণ থাকতে পারবো না, বাড়ি এসে আবার গরু ছাগল উঠাতে হবে। তো কাজের আমার আর শেষ নেই গাইস। চলো দেখি সকলে কি করছে। সে বাড়ি গেছিলাম, আমার সে বাড়িতে শাশুড়ি বাড়ি নেই, শ্বশুরের শরীর খারাপ, তো ওই দিকের কাজও করতে হচ্ছে, এইদিকের কাজও করতে হচ্ছে। তো বাড়ি গিয়ে গরু ছাগল খেতে দিয়ে কাজ বাজ গুছাই আবার আসলাম। তো এখানে দেখি আমার কাকি একা বসে রয়েছে, আর কেউ নেই। কাকি সবাই চলে গেছে, তো তুমি একা একটু করো।
না, সবাই চলে গেছে। হ্যাঁ, আমি একা একটু করি, কি করব?
হ্যাঁ, তো সবাই তো উঠে আমি ভাবলাম যে যাই একটুখানি কাজ গুছাই দিয়ে আসি, আবার শাশুড়ি বাড়ি না আসলে আবার যেতে হবে, এক্ষুনি ছুটতে হবে বাড়ি।
শাশুড়ি
সব শুটমুট হয়ে গেছে, রং ফং মাখা হয়ে গেছে। এবার আমি রাত্রিবেলা এডিট করবো, সে ক্লিপ খুঁজে পাচ্ছি না, আমার সব ক্লিপ কোথায় গেল? আর ওই যে এছাড়া তুই কি কীর্তি করেছিস, সে রং খেলার ভিডিও কিচ্ছু নেই। তাহলে ভাবো একটুখানি, হ্যাঁ সে ভিডিও ছাড়তেও পারিনি তো ওই জন্য।
অল্প একটু রয়েছে, তোরা রাজেশ হয়ে হ্যাঁ,
তো ফ্রেন্ডস আমিও বসে গেলাম একটু রসুন ছাড়াতে। তো কাজ বাজ দেখি সবই প্রায় কমপ্লিট, আদা টাদা তো সব ছাড়ানো হয়ে গেছে। তো আমি রসুনটা ছাড়িয়েই আমার বাড়িতে দৌড় মারবো, তেমন অনেকটা রয়েছে দেখা যাচ্ছে। তো ফ্রেন্ডস বাবার বাড়িতে কাজ হলে কি শ্বশুরবাড়ি মন টেকে, তোমরাই বলো। তো আমি ঘুরছি ফিরছি আর মনে হচ্ছে কখন যাব কখন যাব। তো এখন আমি আবার যাব। সন্ধ্যাবেলা সবাইকে চা টা করে খাইয়ে দিলাম, বাবাকে, দিদাকে, আমার শাশুড়ি মা ছিল, আর আমি নিজেও খেয়েছি, চা খেয়েছি, মুড়ি খেয়েছি, সিঙ্গারা খেয়েছি, চপ, তো সব কিছুই আছে। আর দিদা বাইরে বসে বসে এখনো চাও খাচ্ছে। তো যাই হোক আমি এখন আবার যাবো ওই বাড়িতে, দেখবো সকলে কি করছে। তো মনে হয় এখন সকলে তরি তরকারি কাটছে। আর আমার জানো তো এরকম সকলে এক জায়গায় বসে তরকারি কাটতে যে কোনো অনুষ্ঠানে আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক আমি তো চললাম গাইজ আবার ওই বাড়িতে, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? ওই দা তুমি বসে বসে চা খাও, আমি আবার যাচ্ছি বাবার বাড়ি, যাবো আর আসবো, ঠিক আছে? বাবার বাড়ি তো অনেক দূর, তুমি বসে থাকো তাহলে, আমি আসছি।
যেহেতু অনেক লোকের রান্না, তার জন্য কিন্তু কাটাকুটিটা আগের দিন থেকে শুরু করে দিয়েছে। যদি 100-150 লোক হতো তাহলে হয়তো সকালবেলা থেকে শুরু করলে হতো, কিন্তু যেহেতু 400 লোকের আয়োজন সেহেতু কিন্তু আগে থেকে একটু কাটাকাটি করে নিতেই হচ্ছে। আর আমাদের গ্রামের লোকগুলো খুবই ভালো জানো তো, সকলে হাতে হাতে কাজও করে দেয়।
ফ্রেন্ডস দাদুর কাজ, আমি তো বাড়ি থাকতেই পারছি না, তোমরা তো দেখতে পেলে সকালে তো মানে 80-90 বার আমার আসা হয়ে গেছে। তো এখন লাস্ট চল যা যাতে চল যা। তো লাস্ট আর ফাইনাল বার আসলাম একটুখানি এই যে সবজি কাটতে। আর আমার এরকম সকলে মিলে এক জায়গায় বসে সবজি কাটতে ভীষণ ভালো লাগে। তো আমার তো বাড়ি এখন প্রচুর কাজ, তোমাদেরকে তো সে সকাল থেকে বলেই যাচ্ছি, তার মধ্যে আমি ছুটে ছুটে আসছি, কারণ দাদুকে আমি বড্ড বেশি ভালোবাসি। আমি চাই দাদুর সব কিছুতে আমি একটু হাত লাগাতে, তার জন্য। তো যাই হোক চলো সবজি টবজি কেটে বাড়িতে যাবো। বাড়িতে আমার প্রচুর কাজ, বাড়িতে গিয়ে রান্না বান্না করতে হবে। তো যাই হোক চলো এখনকার মতো টাটা বাই বাই। যদি আর এনার্জি থাকে শরীরে, রাত্রেবেলা আবার তোমাদের সঙ্গে দেখা হবে। কি হয়েছে, মন খারাপ? কোনো মন খারাপ করার দরকার নেই, দাদু কালকে খাবে সবকিছু। চল আমাদের বাড়ি যাবা? যাবা? বাজার মো যাচ্ছে হবে না, যা বসে বসে দেখো সবাই কাজ বাজ করছে। মন খারাপ করে না, চলো আমাদের বাড়ি যাবা? চলো বাবান, বাবান চলো, কাকু বাবান চলো। তো আমিও বাড়ি এসে দেখো আলু ভাজা বসিয়েছি, আর এদিকে আটা বের করে নিয়েছি, আটা মাখবো, রাতেরবেলা হবে রুটি আর আলু ভাজা। তো যাই হোক আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। তো যাই হোক কালকে হচ্ছে দাদুর খাওয়া দাওয়া, তো খুব তাড়াতাড়ি সেই ভিডিওটাও নিয়ে আসবো। তো ভিডিওগুলো করছি কিসের জন্য বলো তো, যাতে আমার দাদুর স্মৃতি আমার কাছে থেকে যায়। এই ইউটিউবে আপলোড করে রাখছি, তার মানে এটা আমার কাছে সারা জীবন থেকে যাবে। তো তোমরা এটাকে কেউ খারাপভাবে নিও না, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।